সকল বন্ধুদের Rabir Kabitangan চ্যানেলে জানাই সুস্বাগতম। সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কামনা করি নতুন বছর আপনাদের জীবনে নতুন প্রগতি ও সুখ সম্ভার বয়ে আনুক। আজ আমি আপনাদের সামনে এক নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। আশা করি এই প্রতিবেদন আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। আসুন প্রতিবেদন শুরু করি। আচ্ছা বলুন তো, মহাভারত কি শুধুই ইতিহাস? গীতা কি শুধুই দর্শন? 2026 সালে উঠে আসা এক নতুন তত্ত্ব কথা বলছে, কুরুক্ষেত্রের যুদ্ধে কাজ করেছিল এক অলৌকিক দৈব শক্তি, যা অর্জুনের চেতনা ও শ্রীকৃষ্ণের বাণীকে সম্পূর্ণ নতুনভাবে ব্যাখ্যা করে। আজ আমরা সেই তত্ত্বের গভীরে প্রবেশ করব। প্রচলিত মতে অর্জুন যুদ্ধ করতে চান না, শ্রীকৃষ্ণ তাকে কর্তব্যে ফিরিয়ে আনেন। কিন্তু নতুন তত্ত্ব প্রশ্ন তোলে, যদি অর্জুন এত বড় যোদ্ধা হন তবে হঠাৎ তাঁর মন ভেঙে পড়ল কেন? এই তত্ত্ব বলছে এটি ছিল কেবল মানসিক দুর্বলতা নয়, বরং দৈব চেতনার হস্তক্ষেপ। 2026-এর নতুন তত্ত্ব অনুযায়ী কুরুক্ষেত্রে এক উচ্চতর দৈব শক্তি সক্রিয় ছিল, যা মানব চেতনার স্তরকে সাময়িকভাবে বদলে দিয়েছিল। অর্জুন তখন আর শুধু মানুষ ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন এক চেতনাগত মাধ্যম বা কনসিয়াস মিডিয়াম। আর শ্রীকৃষ্ণ শুধু সারথি বা দার্শনিক নন, তিনি ছিলেন সেই দৈব শক্তির প্রকাশিত রূপ। গীতার বাণী তাই তৈরি হয়নি মানুষের যুক্তি থেকে, বরং এসেছে এক অলৌকিক চেতনা প্রবাহ থেকে। এই তত্ত্ব বলছে গীতার শ্লোকগুলো আসলে উপদেশ নয়, এগুলো ছিল দৈব সংকেত বা ডিভাইন সিগন্যালস।
যখন শ্রীকৃষ্ণ বলেন আমি কাল, আমি সর্বনাশকারী, তখন তিনি কোনো দর্শন দিচ্ছেন না, তিনি এক অতি মানবীয় সত্য প্রকাশ করছেন। নিষ্কাম কর্ম এখানে নৈতিক শিক্ষা নয়, এটি ছিল দৈব নিয়মের সাথে আত্মসমর্পণ। এই নূতন তত্ত্ব আধুনিক কোয়ান্টাম চেতনা, মনোবিজ্ঞান ও নিউরোসায়েন্সের সাথে গীতাকে যুক্ত করেছে। তত্ত্ব অনুযায়ী মানুষের মস্তিষ্ক নির্দিষ্ট মুহূর্তে উচ্চতর চেতনা গ্রহণ করতে পারে। কুরুক্ষেত্র ছিল সেই বিরল মুহূর্ত যেখানে মানব ও দৈব শক্তি একত্রিত হয়েছিল। 2026-এর এই নতুন তত্ত্ব বলছে গীতা লেখা হয়নি, গীতা উদ্ভাসিত হয়েছিল। আপনার মতে গীতা কি মানুষের বাণী না দৈব শক্তির বার্তা? মন্তব্য জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকের প্রতিবেদন। আশা করি আমার আজকের এই প্রতিবেদন আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে। আর নতুন বন্ধুদের অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।